ওই সময়ের প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধকালীন সময়ের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ তাকে একটি স্বীকৃতি দিয়ে বলেছিলেন যে বীর চট্টলার জনগণকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে প্রতিরোধ যুদ্ধ সূচনা করেছেন স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে, তা কেবল স্টালিনগ্রাডের প্রতিরোধের সূচনা। এইরকম অসাধারণ স্বীকৃতি। এই যে উড্রো উইলসন সেন্টারের পরিচালক, আমাদের দেশের রাষ্ট্রদূত ছিলেন উইলিয়াম বি বাইলাম, তিনি বলেছিলেন জিয়াউর রহমান যদি 81 সালের পরিবর্তে আর 3-4 বছর আগে 77-76 সালে তিনি নিহত হতেন, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে ধাবিত হতো। আমাদের ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব মিস্টার জে এন দীক্ষিত, তার একটি মন্তব্য যে জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতি, অর্থনৈতিক এবং সমাজতান্ত্রিক কাঠামো এমনভাবে পুনর্বিন্যাস করেছেন যার ফলে পরবর্তী 2 দশকের বেশি সময় আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকতে বাধ্য হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, সৌদি আরবে আমরা যে সাদগায়ে জারিয়া বলি, তার লাগানো গাছ অনেকেই বলে থাকেন এখন মানুষকে ছায়া দান করে। তৎকালীন সৌদি আরবের বাদশাহ কিং ফাহাদ বিন আব্দুল আজিজ জিয়াউর রহমানকে ভাই বলে সম্বোধন করতেন। ফিলিস্তিনের ইয়াসির আরাফাত, ইরাকের সাদ্দাম হোসেন, পাকিস্তানের জিয়াউল হক, মিশরের আনোয়ার সাদাত জিয়াউর রহমানের সাথে চমৎকার তার ব্যক্তিগত সম্পর্ক এবং বন্ধুত্ব ছিল। তিনি তৎকালীন ইরাক ইরাক যুদ্ধের যে আল কুদস কমিটি নিরসনের, সেই কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে মনোনীত হয়েছিলেন। মরক্কোর রাস্তায় জিয়াউর রহমানের এখনো রাস্তার নাম জ্বলজ্বল করছে, the road of Ziaur Rahman. তারপরে মিশরের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক the Order of the Nile Ziaur রহমানকে ভূষিত করা হয়েছিল। তৎকালীন পৃথিবীর মাত্র পাঁচজন শাসককে এই পদকে ভূষিত করা হয়েছিল, জিয়াউর রহমান ছিলেন তার একজন। সেই জন্য জিয়াউর রহমানের এত অবদান, এত স্বীকৃতি আন্তর্জাতিক পর্যায়ে, জাতীয় পর্যায়ে, উন্নয়ন, উৎপাদনে, গণতন্ত্রে। আর জিয়াউর রহমানের সবচাইতে বড় অবদান হলো তিনি যে বাংলাদেশের মানুষের জন্য, আমাদের জন্য একটা কথা বললাম, তার সমস্ত অবদানকে যদি আমরা এক পাশে সরিয়ে রাখি, তার একটি মাত্র অবদান বাংলাদেশের যে মানুষের জন্য যে আত্মপরিচয়, বাংলাদেশের জাতীয়তাবাদ, সমস্ত ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে, পাহাড়ি, বাঙালি, সমস্ত কিছু নির্বিশেষে তিনি যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে পরিচয়, যে আদর্শ আমাদের মধ্যে দিয়ে গেছেন, সেই আদর্শের কারণে, যে আদর্শের কারণে আমরা এখানে এত বছর পরে তার মৃত্যু সমবেত হয়েছি। সারা বাংলাদেশে যেখানেই যাবেন, হিমালয় থেকে সুন্দরবন, মানে পূর্ব থেকে পশ্চিম, যেখানেই আপনি যাবেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ সে আদর্শের পতাকা তলে এখনো এখনো সেই আদর্শকে ভালোবেসে, জিয়াউর রহমানকে ভালোবেসে, তার দলকে ভালোবেসে এখনো তার জন্য লড়াই করছে, সংগ্রাম করছে সেই আদর্শ প্রতিষ্ঠার জন্য। সেই জন্য।
জাতীয় কৃষক দলের আয়োজিত আজকের এই সেমিনারে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় কৃষক দলের সাবেক সভাপতি, চলমান গণতান্ত্রিক আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের প্রধান সিপাহ সালার, কারা নির্যাতিত সংগ্রামী জননেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের এই সেমিনারে উপস্থিত। সেমিনারের আমরা বিশ্বাস করি এই সেমিনারের যে পেপার প্রেজেন্টেশন করা হয়েছে, যেটি আপনাদের হাতে দেওয়া হয়েছে, এটি যদি আমরা পড়ে দেখি, এর প্রতিটি বিষয় যদি আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারি, তাহলে শহীদ জিয়া রহমানের কৃষিতে যে অবদান, সেই অবদান আমরা জানতে পারবো এবং বাংলাদেশের মানুষের সাথে ঘরে ঘরে পৌঁছে দিতে সক্ষম হব। প্রিয় ভাইরা, আমার পরেই আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করার চেষ্টা করব। সুধীবৃন্দ, আজকের যে আলোচনার বিষয় আধুনিক কৃষি। তার আগে সরকার কৃষির অব্যবস্থাপনার কারণে বাংলাদেশকে একটি দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। জিয়া রহমানের সেই আধুনিক কৃষি ব্যবস্থাপনা, দূরদর্শী চিন্তাভাবনা, খাল খনন সহ ঐতিহাসিক কর্মসূচি গ্রহণ করার মধ্য দিয়ে বাংলাদেশ তার ক্ষমতা গ্রহণের 2 বছরের মাথায় দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে তিনি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। 3 বছরের মাথায় দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে প্রথম পৃথিবীর মানচিত্রে একটি খাদ্য রপ্তানিকারক হিসেবে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় ভাইরা, আজকে এই ফ্যাসিস্ট সরকারের